আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
গাজীপুর জেলা, গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানা এলাকার সুলতান মার্কেট এরিয়া থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এটি হচ্ছে Sultan market bus stand area. এই রাস্তাটি কাশিমপুর বাস স্ট্যান্ড থেকে আশুলিয়া যে শ্রীপুর বাস স্ট্যান্ড, সেই শ্রীপুর বাস স্ট্যান্ড দিকে চলে গেছে এবং এই রাস্তাটি সোজা চলে গেছে জামগড়া ফ্যান্টাসি কিংডমের দিকে। এবং এই রাস্তাটি ধরে সামনে এগিয়ে গেলে এটা হচ্ছে ডানার মোড়, এটা ডানার মোড় নামে পরিচিত। এই ডানার মোড়ের পাশেই কিন্তু আজকে একটি বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। সে বাড়িটি আজকে আমরা দেখব। এটি হচ্ছে সে বড় রাস্তাটি, যেটি একেবারে 20 ফিটের রাস্তা। এই 20 ফিটের রাস্তা থেকেই এই ভিতরের প্রকল্পটি, এবং এখানে কিন্তু প্লট করে এখানে কিছু জমি বিক্রি করা হয়েছে এবং সেখান থেকে একটি প্লটের মালিক তিনি একটি প্ল্যান পাস করে একটি বাড়ি তৈরি করেছেন, একটি ফাউন্ডেশন করা বাড়ি। সেই বাড়িটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। এবং এটি হচ্ছে বাড়িটিতে ঢোকার রাস্তা, এটা হচ্ছে 10 ফিটের রাস্তা। এই রাস্তা কিন্তু হারাহারি রাস্তা, মানে দুই পাশ থেকেই সবার সাথে হারাহারি করে এই রাস্তাটি করা হয়েছে। 10 ফিটের রাস্তা, মানে একটি প্লট পরেই কিন্তু আপনি বড় রাস্তাতে চলে আসতে পারবেন। এই যে বড় রাস্তাটি দেখাই যাচ্ছে। তো আপনারা যারা মোটামুটি গাজীপুর সিটি কর্পোরেশনে কাশিমপুর থানার এই ডানার মোড় বা এই পাশে সুলতান মার্কেট এরিয়াতে যারা বাড়ি খোঁজ করছিলেন, যারা একটু প্ল্যান পাস করা, ফাউন্ডেশন করা বাড়ি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই বাড়ি দেখতে পারেন। এটি হচ্ছে আজকে আমাদের বাড়ি, দেখতেই পাচ্ছেন একেবারে নতুন বাড়ি, নতুন কাজ করা হয়েছে। এটি বাড়িটির সামনের অংশ, একটি মোটামুটি ভিতরে কিন্তু একটা পার্কিংয়ের মতো করা হয়েছে, যে আপনাদের মোটরসাইকেল বা ছোটো জাতীয় গাড়িগুলো রাখতে পারবেন সেভাবে করা হয়েছে। নিচে পার্কিং রয়েছে। এটি হচ্ছে ভবনটি, এটি ভবনটির দক্ষিণ পাশের অংশ, এটি হচ্ছে পশ্চিম পাশের অংশ। আমি আপনাদেরকে ভবনটির চারপাশে দেখানোর চেষ্টা করছি, তারপরে আশা করছি আমরা ভিতরে যাব, ভিতরে থেকে পরে ছাদের দিকে যাব। আমি আমার ভিডিওগুলো যারা আপনারা দেখেন নিয়মিত, তারা আপনারা জানেন আমি বাড়িগুলোর প্রতিটা বাড়ির কিন্তু একেবারে ফার্স্ট টু লাস্ট একদম ভিতরে বিস্তারিত বিবরণগুলো দেওয়ার চেষ্টা করি এবং সব কিছু দেখানোর চেষ্টা করি। তো আজকেও ঠিক একই রকমই হবে, হয়তো ভিডিওটি একটু বড় হয়ে যাবে, তারপর আপনারা ধৈর্য সহকারে দেখবেন আশা করছি, কারণ খুবই সুন্দর নতুন একটি বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। এটি বাড়িটির গেট এবং বাড়িটির ভিতরে ঢুকবো আমরা। এটি হচ্ছে পার্কিংয়ের মতো করা হয়েছে, এটি পার্কিং, বাড়ির সামনে কিন্তু পার্কিংয়ের মতো জায়গা রাখা হয়েছে, খোলা জায়গা রাখা হয়েছে, যেটি সাধারণত অল্প জায়গার ভিতরে যারা বাড়ি করে বর্তমানে তারা কিন্তু এটি করে না সাধারণত। কিন্তু শৌখিন মালিক যিনি বাড়িটি করেছেন উনি শৌখিন, অনেক চিন্তাভাবনা করেই কিন্তু উনি এই জায়গাটুকু খালি রেখেছেন গ্যারেজ হিসাবে, যেহেতু ভবিষ্যতে হয়তো এখানে অনেক মোটরসাইকেল রাখার প্রয়োজন হতে পারে, সাইকেল রাখার প্রয়োজন হতে পারে, বা একটু খোলামেলা জায়গার প্রয়োজন হতে পারে, সেই হিসাব করে কিন্তু উনি এগুলো এই অংশটুকু খালি রেখেছেন। এবং এগুলো হচ্ছে বাড়ির ভিতরের অংশ, এটি ভিতরের অংশগুলো এগুলো।
আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি হচ্ছে গাজীপুর জেলা, গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানা, পশ্চিম শৈলডুবি মৌজা এবং শৈলডুবি এলাকায়, এবং এটি ডানা গার্মেন্টসের পাশে, যেটি ডানার মোড় নামে পরিচিত, এই এরিয়াতে আজকে জমিসহ আজকের এই সুন্দর এই বাড়িটি অবস্থিত। এলাকাটি ঢাকা ইপিজেড এরিয়া থেকে মাত্র 4 কিলোমিটার দূরত্বে অবস্থিত এবং কাশিমপুর থেকে এখানেও মাত্র মোটামুটি 5 কিলোমিটার দূরত্বে রয়েছে। মেন হাইওয়ে রোডের কথা যদি আমরা বলি, সেটিও মোটামুটি 3 কিলোমিটার দূরত্বে কিন্তু ঢাকা টাঙ্গাইল হাইওয়ে মহাসড়ক আপনারা পেয়ে যাবেন। এবং এখান থেকে বাড়িটি থেকে মাত্র 5 থেকে 6 কিলোমিটার দূরত্বে কিন্তু সরাসরি আপনি জামগড়া ফ্যান্টাসি কিংডমে চলে আসতে পারবেন। পুরো এরিয়াটাই কিন্তু বড় রাস্তার সাথে রয়েছে, পুরো রাস্তা বড় রাস্তা এবং ভালো রাস্তা, পিচ ঢালাই এবং ঢালাই করা রাস্তা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এলাকাটি কিন্তু সিটি কর্পোরেশনের আওতাভুক্ত এলাকা এবং গাজীপুর সিটি কর্পোরেশনের এলাকা এটি এবং কাশিমপুর থানার অন্তর্গত পড়েছে এটি। এখানে জমির পরিমাণ হচ্ছে 4.5 শতাংশ। জমির পরিমাণ 4.5 শতাংশ। বিল্ডিংটি কিন্তু ৫ তলা ফাউন্ডেশন করা হয়েছে, ৫ তলা পর্যন্ত পুরো ফাউন্ডেশন করা এবং একতলা পর্যন্ত কমপ্লিট করা হয়েছে। এটি প্ল্যান পাস করা হয়নি এখনও পর্যন্ত। প্ল্যান পাস করা হয়নি বলতে এটার যেটি আর কি আমরা বিল্ডিং করার জন্য যে নকশা করা হয় বা ডিজাইন করা হয় সবগুলি কমপ্লিট করা হয়েছে, শুধুমাত্র এখনও পর্যন্ত প্ল্যান পাস করানোর জন্য জমা দেওয়া হয়নি। কিন্তু আপনি সকল ড্রয়িং কিন্তু ইঞ্জিনিয়ারিং ড্রয়িং এবং প্ল্যান সব কিছুই মোটামুটি প্রস্তুত করা আছে, শুধুমাত্র জমা দেওয়া বাকি আছে এবং অনুমোদনটা নেওয়া হয়নি এখনও পর্যন্ত। এবং এটি আপনারা গাজীপুর সিটি কর্পোরেশন থেকে আপনারা অনুমোদন নিতে পারবেন। এটি বাড়ির ভিতরের একটি রুম দেখানো হয়েছে। আমরা বাড়িটি কিন্তু এখানে নিচতলাতে 4টি রুম করা হয়েছে। আমরা দেখেছি প্রতিটি রুমে কিন্তু ওয়ান ইউনিট সিস্টেম করা, মানে প্রতিটা রুমের সাথে অ্যাটাচ টয়লেট গোসলখানা সেপারেট করা হয়েছে এবং রান্নাঘরে সেপারেট করা হয়েছে, মানে প্রতিটা রুম আলাদা আলাদাভাবে সেপারেট করা। কারণ এই এলাকাতে কিন্তু ভাড়ার জন্য এই এলাকাটি বেশি পরিচিত এবং যেহেতু এই এলাকার যারা ভাড়া থাকেন তারা সবাই মোটামুটি অ্যাটাচটিং থাকতে বেশি পছন্দ করে, যে কারণে কিন্তু এই যেহেতু এটি ভাড়ার বিবেচনা করে করা হয়েছে সেই হিসাবে কিন্তু এটিও প্রতিটা রুমে অ্যাটাচ টয়লেট গোসলখানা সেপারেট করে রুমগুলো করা হয়েছে, যাতে ভাড়াটা সহজে পাওয়া যায় এবং সহজ হয়। সবচেয়ে বড় কথা হচ্ছে বর্তমানে কিন্তু এই বাড়িটাতে কিন্তু সবগুলো রুমে কিন্তু ভাড়া চলমান রয়েছে, যদিও বিল্ডিংয়ের কাজ এখনও শেষ হয়নি, কাজ চলমান আছে, মাত্র একতলা পর্যন্ত কমপ্লিট করা হয়েছে, তাতেই কিন্তু পুরো বাড়িটারই কিন্তু সবগুলো রুমে ভাড়া চলমান রয়েছে। বর্তমানে নিচতলাতে ওয়ান ইউনিটে 4টি রুম করা এবং সবগুলো এবং সাথে প্লাস কিন্তু পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। আমরা আস্তে আস্তে এখন ছাদের দিকে যাব। এটা ছাদের সিঁড়ি দেখানো হয়েছে আপনাদেরকে। বাড়িটির রাস্তার কথা যদি আমরা বলি, বাড়িটির রাস্তা হচ্ছে বাড়ির সামনে দিয়ে 10 ফিটের রাস্তা, যেটি হারাহারি রাস্তা। যেহেতু এখানে প্লট করা হয়েছে, প্লটে সবারই কিন্তু হারাহারি অংশ হিসাবে কিন্তু রাস্তাটি দেওয়া হয়েছে। এবং এটা সবচেয়ে বড় সুবিধা যেটি, সেটি হচ্ছে এলাকাটি কিন্তু ড্রেনেজ ব্যবস্থা রয়েছে। এই এরিয়াটি কিন্তু ড্রেনেজ সিস্টেমের আওতায় রয়েছে এবং বাড়ির মালিক কিন্তু নিজের অর্থায়নে কিন্তু পুরো ড্রেনটি বের করে নিয়েছেন, মূল ড্রেনের সাথে সংযুক্ত করে দিয়েছেন।
এটি হচ্ছে ছাদের উপরের অংশ, ছাদ থেকে আপনাদেরকে বাড়িটি দেখানো হচ্ছে। তো খুবই একটি ব্যস্ততম এলাকা। এই এলাকায় প্রচুর পরিমাণে শিল্প কারখানা রয়েছে, আশেপাশে জিএমএস টেক্সটাইল রয়েছে, স্কোয়ার টেক্সটাইল মিল রয়েছে, ডানা সোয়েটার ফ্যাক্টরি রয়েছে। এছাড়াও কিন্তু অসংখ্য ছোটো বড় বহুত মানে শিল্প কারখানাগুলো রয়েছে, যেখান থেকে প্রচুর পরিমাণে কর্মসংস্থানের ব্যবস্থা রয়েছে। যে কারণে কিন্তু এলাকায় কখনো বাসা কিন্তু খালি থাকে না, আপনি সবসময় এখানে বাসা ভাড়া পাবেন। বাসা ভাড়ার জন্য কখনো আপনাদেরকে টেনশন করতে হবে না। দেখতেই পাচ্ছেন পাশে বহুতল ভবন রয়েছে এবং পাশেই কিন্তু একটা বড় রাস্তাটা দেখাই যাচ্ছে। একটি প্লট পরেই কিন্তু বড় রাস্তা, যেটি 20 ফিটের রাস্তা। আপনি এই রাস্তা ধরেই কিন্তু আপনি যে কোনো ইচ্ছা যে কোনো দিকে আপনি যেতে পারবেন সহজেই। যোগাযোগ ব্যবস্থা খুবই চমৎকার এবং যোগাযোগ ব্যবস্থা এবং লোকেশন এরিয়াটি। তো মালিকের আসলে খুবই জরুরি টাকার প্রয়োজনে বিদায় কিন্তু আজকে তারা এই বাড়িটি বিক্রি করার কথা বলছে, কারণ নতুন বাড়ি সহজে বিক্রি করার জন্য কেউ করে না। উনি নিজের মতো করে সবগুলো করার চেষ্টা করেছেন। ওনার বর্তমানে পারিবারিক সমস্যার কারণে কিন্তু বাড়িটি জরুরি ভিত্তিতে বিক্রি করতে হচ্ছে। তো আজকে গাজীপুর জেলা গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানা পশ্চিম শৈলডুবি মৌজার ৪.৫ শতাংশ জমি সহ ৫তলা ফাউন্ডেশন করা, একতলা কমপ্লিট এবং বর্তমানে ২০,০০০ টাকা ভাড়া চলমান এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে ৯৫ লক্ষ টাকা। বাড়িটির দাম চাওয়া হয়েছে মাত্র ৯৫ লক্ষ টাকা। বাড়ির মালিকের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলে কিন্তু দাম নিয়ে আলোচনা করতে পারবেন। তো আজকের এই গাজীপুর সিটি কর্পোরেশনের সুন্দর এই বাড়িটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে। আশা করছি অবশ্যই আপনাদের এই বাড়িটি ভালো লাগবে। সুন্দর এই বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।